আল্লাহ বলেন ইয়া কানা বুধুয়া ইয়া কানাস্তাইন এবাদত করবা আমার সাহায্য চাইবা আমার আজকে দেখেন আজাবে গজবে আমরা গ্রেপ্তার হয়ে গেছি আজ আমাদের আজাবে গজবে গ্রেপ্তার হওয়ার কারণ হল এবাদতের মধ্যে নাই এবাদতের থেকে আমরা দূরে সরে গেছি আমার বন্ধুগণ এবাদত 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 আজকে সমস্ত আল্লা উম্মতের ফিকির নিয়ে ঘোরাঘুরি করতেছেন আমিও আপনাদের সম্মুখ পানে বসেছি এই সময়টা কুরবানি করেছি ওলা আমাদের সাথে মাসরা করে শুধুমাত্র উম্মতের চিন্তা নিয়ে আমার ভাইরা আমার বন্ধু হাকিমুল মিল্লা চা আশ্রালি থানবির কত কিতাব লিখেছেন একটা কিতাব লিখেছেন ইসলামের সৌন্দর্য এই ইসলামের সৌন্দর্য কিতাবের মধ্যে অনেক ঘটনার মধ্যে একটা ঘটনা এরকম পাওয়া যায় এরে মুসলমান বন্ধুরে এ বাবাজি ইসলামের সৌন্দর্য কিতাবের মধ্যে দুই খন্ডে খণ্ডিত কিতাব এই কিতাবটার মধ্যে হজরত কত সুন্দর করে বলে দিয়েছেন সৌরাতুল হাইজের চোদ্দ নম্বর কি নয় নম্বর আয়া 14 নম্বর পারার 9 নম্বর আয়াতে আল্লাহ ওয়ালা বলেন আল্লাহর ওলি থানবী রহমাতুল্লাহি আলাইহি বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন কুরআন নাজিল করেছে আমি আল্লাহ কুরআন হেফাজত করার মালিক আমার আল্লাহ তওবের বন্ধু আমার ভাইরা কুরআন মানে কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম ইজ দা কমপ্লিট কোড অফ লাইফ কুরআন মানে কমপ্লিট কোড অফ লাইফ কোরআন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এই জীবন ব্যবস্থা আমার বন্ধুগণ এই কোরআন এই কোরআন নাজিল করেছেন আল্লাহ জোরে বলেন কোরআন নাজিল করেছেন কে আর একবার বলেন কে আর একবার বলেন কে এবার বলেন তো দেখি কোরআন হেফাজত করার মালিক কে আমার ভাইরা কোরআনের মধ্যে ইসলামের কথা আছে না নাই কোরআনের মধ্যে পিতা মাতার খেদমতের কথা আছে না নাই কোরআনের মধ্যে এলমে শিক্ষা করার কথা আছে না নাই কোরআনের মধ্যে সুদ বিরোধী হইতে হবে কথা আছে না নাই কোরআনের মধ্যে ব্যবসা হালাল কথা আছে না নাই আমার বন্ধুগণ মহান আল্লাহ বলেন টিবিয়ান আল্লি কুল্লি এটা এমন একটা কোরআন যেই কোরআনের মধ্যে আমি আল্লাহ সব খুলে খুলে বয়ান করে দিয়েছি সুবাহাল্লা আমার ভাইরা আমার বন্ধুগণ অল্প সময় দিলির কান লাগায় কথাগুলি শুনি এই ইসলামের সৌন্দর্যর মধ্যে এই কিতাবগুলির মধ্যে হজরতের একটা কথা এত পছন্দ হয়েছে আমার ইসলাম হেফাজত কিভাবে হবে ইসলাম হেফাজত হয় দুই প্রকারের কথা বলেন ইমান ইসলাম হেফাজত হয় কয় প্রকার জোরে বলেন কয় প্রকার এক নাম্বার হলো নিজের মধ্যে আগে ইসলামকে হেফাজত করা লাগবে নিজের ব্যক্তিগত জীবনে আগে ইসলাম হেফাজত করা লাগবে নিজের গুণা করা যাবে না নিজের কোনো অন্যায় করা যাবে না নিজের কোনো কিবোধ করা যাবে না নিজের কোনো গুণায় কাবাইর হওয়া যাবে না কবিরা গুণা করা যাবে না নিজের মধ্যে এমন একটা টেন্ডেন্সি এমন একটা ফিলিংস এমন একটা আশা জাগ্রত করতে হবে এমন একটা নফসের সাথে মুখালিফি আচরণ করতে হবে যেই আচরণটা আমি বিরোধী আল্লাহালা হতে চাই হিম্মত করলেই গোনা থেকে বাঁচা যায় আমার বন্ধুগণ নামাজের সময় হলে নামাজ পড়ব পিতা মাতার সামনে থাকলে পিতামাতার মাতার করব আর যদি পিতামাতা মাতা মারা যায় তাহলে মরার পরে যে সাতটা হক আছে আমি আদায় করব। আমার বন্ধুগণ মা বাপ জীবিত থাকলে সন্তানদের পক্ষ থেকে মা বাবার প্রতি সাতটা হক আর মা বাপ মারা গেলে সন্তানদের প্রতি মা বাবার প্রাপ্য হক হইলো সাতটা এই হলো চোদ্দটা হক আর বন্ধু ইসলামাকে হেফাজত করতে হবে নিজের মধ্যে ইবাদতের সাথ ইবাদতের দজবা তৈরি করে নিজের মধ্যে ইবাদতের মজা তৈরি করতে হবে নিজের মধ্যে ইমানের সাথ অর্জন করা লাগবে এরপরে রাষ্ট্রীয়ভাবে ইমান হেফাজত করা যাবে নিজের মধ্যে নিজে সুখ খাই নিজে ঘুস খাই নিজে জেনা করি নিজে অন্যায় করি নিজে মিথ্যা বলি নিজে ধোঁকা দেই আর আমরা যদি বলি ইসলাম হেফাজত করার জন্য জীবন দিয়ে দেব তোমার জীবন দেওয়াটা হবে কিন্তু ইসলামের পতাকা তুমি তুলতে পারবা না কথা বলেন ঠিক না ব্যাধি